শহর থেকে। আজকে আপনারা যারা ইটালি আসবেন বা আসবেন বলে ভাবছেন বা আপনারা আবেদন করতে ভয় পাচ্ছেন, আপনাদের ভিসা ওঠে কি না এ বিষয়গুলো নিয়ে আপনারা ভয় পাচ্ছেন এবং আপনারা আসতে পারবেন নাকি এবং আবেদন করলেই যে নুলুস্তা উঠবে এরকম যে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিবে এরকম কাউকে পান না বা এরকম কেউ নাই। আর হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনাদেরকে বলে যে আপনাদের থেকে যে আপনারা আবেদন করবেন কারো কাছে এরকম কেউ নাই। আর দ্বিতীয় কথা হলো এরকম ভাবে কারো পক্ষে সম্ভব না যে আপনাদেরকে মানে আপনাদেরকে আবেদন করে দেবে যে হ্যাঁ আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিসা উঠবে, ইটালির নুলুস্তা উঠবে, আপনি ভিসা পাবেন, ইটালিতে আসতে পারবেন। এটার কারণ হলো গা আপনার ভাগ্যের ব্যাপার ইটালিতে আসা। তবে আজকে আপনাদের জন্য একটা সুখবর আছে। আমি যে আপনাদেরকে আমি পারবো সুখবর দিতে, সব কিছু দায় দায়িত্ব আপনাদের হাতে থাকবে। আপনারা ভালো একটা মাধ্যম ধরে, ভালো একজন লোক ধরে তারপর যদি আসেন তাহলে এইভাবে আপনাদের আসাটা একবারে সহজ ইটালিতে। যেটা আমি আজকে আর কি আমার নিজের চোখে দেখলাম, আমার আপনজনের সাথে ঘটেছে। এবং আমার এক কাকা, সে হলো গা আপনার আজকে মানে গতকালকে সে বাংলাদেশ থেকে পর্তুগালের উদ্দেশ্যে রওনা করছে। টাকাও তত একটা বেশি না, আপনার তেরো লাখ পঞ্চাশ হাজার টাকার মতন খরচ তার টোটালি যে খরচটা। তবে তার ট্রানজিট পড়ছে, এখানে মজার বিষয় হলো তার ট্রানজিট পড়ছে ইটালিতে। এখন তার ট্রানজিট পড়ছে ইটালিতে। আমি এই ভিডিওটা করে রাখছি সকালে, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। তাকে নিয়ে আমি বাইরে বের হয়েছি এবং তাকে রাখার জন্য অনেক চেষ্টা করছি যে কাকা থাইকা যান, আপনি যাবেন কেন, পর্তুগালে যাওয়ার দরকার কি ইটালিতে? কারণ ইটালিতে যদি আপনি যদি এয়ারপোর্ট থেকে বের হন তাহলে আপনাকে যে এইখান থেকে মানে জোর জবরদস্তিভাবে আপনাকে বের করে দেবে এটা কিন্তু সম্ভব না। আপনি যদি যেতে চান তাহলে আপনি যেতে পারবেন, আপনি যদি লিগালভাবে কেস করে থাকতে চান সেটাও সম্ভব। তো এখানে বিষয় হচ্ছে হলো গা এটা যে আপনারা যদি পর্তুগালের ভিসা নিয়ে, পর্তুগালের ভিসা নিলে অবশ্যই ট্রানজিট পড়বে ইটালির রোম শহরে। যদি আপনারা পর্তুগালের ভিসা নেন বা আপনি যদি ভিসা পান তাহলে কিন্তু আপনার ট্রানজিট পড়তেছে ইটালিতে। ইটালিতে ট্রানজিট পড়ার পর সে আমাকে বলছে গতকালকে যে আমি আপনার ট্রানজিটের সময় তার সময় হলো গা সাত ঘন্টা, এই সাত ঘন্টা বের হতে পারবো, তুই এখানে আস এইরকম সকাল দশটার দিকে। আমি বলতেছি যে এটা সম্ভব না, বের হওয়া যাবে না, মানে আমি বিশ্বাস করতেছিলাম না। তো আমি সে আসার পরে আমাকে কল দিছে যে আমি বাইরে বের হবো নাকি ভিতরে থাকবো। আমি বলছি যে বাইরে কি আপনি বের হইতে পারবেন? যদি বের হইতে পারেন তাহলে আমি আসি। বলে আমি তো বাইরেই আছি। এখন দেখেন আমি যাই দেখি সে বাইরে দাঁড়ায় রয়েছে। এখন আমি যদি চাই তাহলে তাকে কিন্তু নিয়ে আমি বাড়িতে চলে আসতে পারি, বাসায় চলে আসতে পারি। কিন্তু তাকে নিয়ে প্রায় সাত ঘন্টার মতো ইটালিতে ঘুরলাম পুরলাম, ঘুরে পুরে আমি আবার তাকে ফ্লাইটে উঠাই দিয়ে আসছি। সে যদি চাইতো ইটালিতে থাকতে পারতো, কিন্তু সে ইটালিতে থাকবে না। এটার কারণ হচ্ছে হলো গা একটাই, সে হলো গা পর্তুগাল যাবে। পর্তুগাল যাবে এই জন্য যে তার ডকুমেন্ট দরকার। আর পর্তুগালে আপনার বুস্তাবাগা, মানে আমরা যেই বুস্তাবাগাটা সরকারকে দেই, ট্যাক্স বলি আমরা, কাজের মাধ্যমে একটা ট্যাক্স আসে, ওই ট্যাক্সটা যদি আঠারো কাগজ মানে আঠারোটা বুস্তাবাগা দিতে পারে তাহলে তার কাগজ হান্ড্রেড পার্সেন্ট শিওর, মানে যেটা আমরা সৌজন্য বলি, যেটা নিয়ে আর কি দেশে যায় মানে লোক, তো এটা আর কি হান্ড্রেড পার্সেন্ট শিওর। সেজন্য বলতেছে যে দেখ আমি কাগজ হইলে আবার ইটালিতে চলে আসবো, এখন চলে যাই। এই যে যে পর্তুগালের বিষয়গুলো, এটা যদি আপনারা নেন তাহলে আপনারা চাইলে ইটালিতেও থাকতে পারবেন, আবার আপনি চাইলে পর্তুগালও যাইতে পারবেন। পর্তুগাল গেলে আপনার ডকুমেন্টটা একটু দ্রুত হবে, আর ইটালিতে থাকলে আপনার ডকুমেন্টটা একটু লেট করে হবে। এটাই হচ্ছে ডিফারেন্স। পরবর্তী ভিডিওতে তাদেরকে নিয়ে আমি বাইরে বের হচ্ছি, তাদের সাথে কথাবার্তা বলছি, তাদের সাথে একসাথে খাওয়া দাওয়া করছি, সব কিছু ভিডিওতে বিস্তারিত বলা হবে এবং কিভাবে সে কথা বলে ইটালিতে আসছে, কীভাবে কোন কীভাবে দালালের মাধ্যমে কথা বলছে, কিভাবে কি প্রসেসিং করছে, সব ধরনের বিস্তারিত আমি পরবর্তী ভিডিওতে দিব। এবং আজকের লাইভটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আর কি এই ছিল আজকের নিউজ। এই জিনিসটা আর কি আমি নিজেই বিশ্বাস করতে পারতেছিলাম না যে আসলে কি এটা সম্ভব নাকি, কিন্তু আমি আর কি ইটালিতে পুরো পুরো আর কি এয়ারপোর্ট ঘুরছি আজকে। মানে আপনার এই যে যে আপনারা যাবেন ইটালি থেকে যে একটা মানুষ যায়, যাওয়ার পরে যে বুকিং বুকিং দিয়ে ভিতর যায়, এই ভিতর পর্যন্ত যাইতে পারছি। এটার কারণ হলো একটাই যে এইখানে হলো আপনার অত একটা সিকিউরিটি নেই কি ইটালিতে। আমি আপনি চাইলে এয়ারপোর্টের মধ্যে ঢুকতে পারবেন বাসার মতন। তা এখন আমি বলতেছি হয়তো আপনারা বিশ্বাস নাও করতে পারেন, তবে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে ঘটনা সত্যি। এটা আমিও আপনাদের মতন প্রথমে বিশ্বাস করতে পারি নাই যে এটা কি সম্ভব। আমি তো যাইতেই চাইছিলাম না, কিন্তু পরবর্তীতে তার সাথে দেখা হয়েছে, তাকে নিয়ে প্রায় ছয় ঘন্টার মতো ঘুরছি। পরবর্তীতে তাকে আমি ফ্লাইটে উঠাই দিছি, সে মনে হয় আর চার পাঁচ ঘন্টার মধ্যে পর্তুগাল পৌঁছে যাবে। তবে এখান থেকে সে চাইলে ইটালিতেও থাকতে পারতো, এখন সে তার যেহেতু ইচ্ছা নাই বা সে চলে যাইতে চাইতেছে পর্তুগালে, তাই সে খুব দ্রুতই আর কি পর্তুগালে চলে যাচ্ছে। এখানে পর্তুগালে আবার ডকুমেন্ট দুই বছরের মধ্যে শিওর পাবেন, আর ইটালিতে দুই বছর হলো গা সর্বনিম্ন টাইম, আর তারপরে হলো গা আপনার এমন হচ্ছে যে আপনার চার বছরও লাগতে পারে, ছয় বছরও লাগতে পারে, এরকম আছে দশ বছরও লাগতে পারে। অনেকে ইটালি থেকে ডকুমেন্ট হয় না, এই জন্য দশ বছর একসাথে বিদেশ করে সে দেশে চলে যায়। সেজন্য সে দুই মাসেই যে দুই বছরেই যেহেতু ডকুমেন্ট পাইতেছে, সে কারণে আর কি সে তাকে আর রাখা হইল না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, এবং কিভাবে সে এই ভিসা পেল এবং কিভাবে ট্রানজিট পড়লো ইটালি রোম শহরে, সব কিছু বিস্তারিত পরের ভিডিওতে আপনারা পাবেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তুমি আবার।